আজ দু হাজার চব্বিশ নতুন বছরের প্রথম দিন। আজকের কল্পতরু উৎসব রামকৃষ্ণ মিশনে পালিত হয়। এই কল্পতরু উৎসব কি এবং কেন, এ বিষয়ে একটুখানি।
নমস্কার, সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আজ দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি শুভ কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণের অবস্থানকালে ঘটেছিল এক ঐতিহাসিক ঘটনা। সেই ঘটনা কিছু মানুষ সাক্ষী ছিলেন। সেই দিন ঠাকুর অসুস্থ অবস্থায় বিকেলবেলা একটু সুস্থ বোধ করায় ঠাকুরের মঠ মিশনের বিভিন্ন শাখাতেও এই কল্পতরু উৎসব পালিত হয়। রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখায় সকাল থেকে আজকে বিশেষ পুজো হয়েছে এবং প্রচুর ভক্তরা এসেছেন। এখন গান হচ্ছে মন্দিরে, আর সন্ধ্যায় সন্ধ্যা আরতির পরে এই কল্পতরু দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত আলোচনা হবে। আমাদের আশ্রমের প্রেসিডেন্ট ডক্টর শিহরণ চক্রবর্তী তিনি আলোচনা করবেন। আর সামনেই সামনের বুধবার তেসরা জানুয়ারি সারদা মায়ের জন্মতিথি উৎসব, সেই দিনও আশ্রমে রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখায় এই জন্মতিথি উৎসব পালিত হবে। নমস্কার, আমার নাম স্বামী অমরেশ্বরানন্দ, রামকৃষ্ণ মিশন নবদ্বীপ।
আপনার নাম?